এই কচি কাঁচার মেলা নিয়ে দেশ শাসন চলে না। ওই আমাকে ভারতীয়রা হত্যা করলো, আমার বিচার তো তোমরা করলা না। নির্বাচন দিয়ে দেশের গণতন্ত্র জনগণের কাছে ফিরিয়ে দেন। প্রিয় ভাইয়ের আমার, এখনো রাত্রে ঘুম আসলে আমাদের বুকে কম্পন জাগে। ওই ফেলানির আত্মা এসে আমাদের কাছে বলে কানে কানে, ওই আমাকে ভারতীয়রা হত্যা করলো, আমার বিচার তো তোমরা করলা না। প্রিয় ভাইয়ের আমার, ৭১ সালের স্বাধীনতার পর থেকে আজকে এই ২০২৫ পর্যন্ত অসংখ্য আমার ভাই বোনদেরকে ভারতীয়রা হত্যা করেছে। আমরা বিচার করতে পারি নাই, আমাদের সরকার বিচার করতে পারে নাই। ফ্যাসিস্ট সরকার খুনি হাসিনা ভারতের সাথে আতাত মিলে এই হত্যাকে স্বীকৃতি দিয়েছে। কিন্তু ভাইয়ের আমার, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সার্কের মাধ্যমে এই দক্ষিণ এশিয়া প্রমাণ করেছিল, সার্ক যদি প্রতিষ্ঠিত হয় প্রত্যেকটি এই দেশে গণহত্যা, অপকর্ম, অপরাধ থাকবে না। সেই ষড়যন্ত্র করে সেই সার্কও এখন বন্ধ করে দিয়েছে। আমরা এই উপদেষ্টা পরিষদকে অবিলম্বে বলতে চাই, আপনি একজন সম্মানী ব্যক্তি, বিশ্বে আপনার পরিচিতি আছে। আপনি যেই উপদেষ্টা নিয়েছেন, এই কচি কাঁচার মেলা নিয়ে দেশ শাসন চলে না। অবিলম্বে একটি জাতীয় নির্বাচন দিয়ে দেশের গণতন্ত্র জনগণের কাছে ফিরিয়ে দেন। আপনাকে ধন্যবাদ।